কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল, সচিব হয়েছে, এক বছরে তিনটা প্রমোশন হয়েছে, উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব।
বিগত সরকার একজন ফ্যাসিস্ট শাসক কিন্তু আমরা তাড়িয়েছি, কিন্তু তার যে নীতি নীতিমালাগুলো ছিল, এই নীতিমালাগুলো কিন্তু আমাদের জনগণের আমাদের জনগণের জন্য একেবারেই অযৌক্তিক নীতিমালা।
এই নির্বাচনকালীন সময়ে, অবৈধ সরকার নির্বাচনকালীন সময়ে সেই মাসুদ করিম চৌধুরী পুরো খাপড় দেশে স্বরাষ্ট্রমন্ত্রীকে বুদ্ধিজীবী ভেবে করে মেধাবী করেন।
এই নীতিমালার কারণে আমাদের নাভিশ্বাস উঠছিল সাধারণ জনগণ, যার ফলে তার অন্যতম নীতিমালা হচ্ছে এই মেট্রো রেল।
এখন সে পিএসসি সচিব, পিএসসিতে নিয়োগ হবে কিভাবে?
এই মেট্রো রেলের যে ভাড়া, এই ভাড়া আমাদের সাধারণ জনগণের যে সাধারণ জনগণের যে আয় ক্ষমতা, সে আয় ক্ষমতার কিন্তু বাইরে, যার ফলে কিন্তু সাধারণ শ্রমজীবী মানুষ, সাধারণ নিম্নবর্গীয় মানুষ, তারা কিন্তু এটাতে যাতায়াত করতে পারে না।
যদি দেখা যায় এরা অন্য দলের সমর্থক, সেই নিয়োগ আর দেবে না, একটা আওয়ামী সমর্থক কিনা, সে এমন একটি জায়গায় তাকে পোস্টিং দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়কে।
তাই আমরা বলছি যে এই মেট্রো রেল যেহেতু একটা গণপরিবহন, এই গণপরিবহন হওয়ার কারণে এটার ভাড়াও কিন্তু জনগণের বান্ধব হওয়া উচিত, জনগণের আয় ক্ষমতার সীমানা, জনগণের আয় ক্ষমতা সমপরিমাণ হওয়া উচিত।
অনুরোধ রাখবো, এই সমস্ত লোক রাষ্ট্র ব্যবস্থা ইউনূস স্যার যেরকম বলেছে নষ্ট হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে রাষ্ট্র ব্যবস্থা। একে পূর্ণ সংস্কার করতে হবে, রিপেয়ার করতে হবে।
সেই দাবিতে আমরা দুই দফা দাবিতে আজকে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি।
এই রিপেয়ারের সিস্টেমটা যে সময় নিয়ে করতেছেন, আমরা তাকে ধৈর্য সহকারে যতদিন লাগে চালিয়ে যান।
আমরা শিক্ষার্থীরা আমরা দাবিগুলো জানাচ্ছি যে মেট্রো রেলে হাফ পাস নিশ্চিত করতে হবে শিক্ষার্থীদের জন্য, এবং আপনার যে অযৌক্তিক ভাড়াটা আছে এই অযৌক্তিক ভাড়াটাকে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতে হবে।
আমরা সমাজের এমন কোনো ফেস না যে আমাকে সবাই চেনে, এক হাজার শ্রমিকের ভাই বোন মা বোন চেনে, সাংগঠনিকভাবে সে একজন ভাই বোন চেনে, হাইকোর্টের এক আইনজীবী আছে, সে সচিবের সুপারিশ নিয়ে গেছে রিসেন্ট আঠাইশ আট তারিখে।
এই দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে আমাদের ঢাকা শহরে শিক্ষার্থীদের পড়তে হলে কি পরিমাণ ব্যয়বহুল ভাবে আমাদের পড়তে হয়, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের দিন যাপন করা খুবই কষ্টকর হয়ে যায়।
সে বলছে সুপারিশ নাই, তোমাদের চাকরিতে মামলায় হেরে গেছো, আমরা টাকা খরচ করতে পারি নাই, আমরা মামলা সাবমিট করছি, আমরা টাকা খরচ করতে পারি নাই।
শিক্ষার্থীরা ফ্রাস্ট্রেশনে ভুগে, বিভিন্ন ধরনের টিউশন পড়তে হয় তাদেরকে। তাই আমরা বলছি যে শিক্ষার যে দায়িত্ব, আর্থিক দায়িত্ব কিন্তু রাষ্ট্রকে নিতে হবে। একজন শিক্ষার্থীর পড়াশোনার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের রাষ্ট্রের কারণ এই শিক্ষার্থী ভবিষ্যতে গিয়ে কিন্তু এই রাষ্ট্রের নীতি নির্ধারক হবে, রাষ্ট্রেরই একজন সম্পদ, সম্পদে যাতে পরিণত করা যায় সেই দায়িত্ব কিন্তু রাষ্ট্রদের, রাষ্ট্রের।
আওয়ামী যে বিচারক এবং আওয়ামী যে আইনজীবী হাইকোর্ট বিচারক হাইকোর্টের ফলোয়ার আছে, তাদের তালিকা করা হচ্ছে, ধাপে ধাপে অপসারণ করবে।
তাই আমরা বলছি যে শিক্ষার্থী যাতে চলাচল করতে পারে মেট্রো রেলে সঠিকভাবে।
কারণ হাইকোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বলেছিল ছাত্র জনতার উদ্দেশ্যে রাজপথে দাঁড়িয়ে দাবি আদায় হয় না, সরকার রাজপথে দাঁড়িয়ে কোটা আন্দোলনের হয় না।
এবং আপনি দেখবেন আপনার দিয়াবাড়ি থেকে, মিরপুর থেকে একটা শিক্ষার্থী, আমাদের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানগুলো মেয়ে কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, ইডেন মহিলা কলেজ বলেন, আপনার ঢাকা কলেজ বলেন, এই কেন্দ্রিক হওয়ার ফলে দূর দূরান্তের যে শিক্ষার্থীরা আছে, ঢাকার বাইরের যে শিক্ষার্থীরা আছে, তাদের আসতে কি পরিমাণ ব্যয়ের শিকার হতে হয় এখানে হলগুলোতে, ক্যাম্পাসগুলোতে তারা কিন্তু ঢাকার কাছাকাছি হওয়ার কারণে তাদেরকে ক্যাম্পাসে সিট দেওয়া হয় না, হলে সিট দেওয়া হয় না।
কিন্তু মহোদয় স্যার, স্যার সম্বোধন করি, প্রধান বিচারপতি যে স্বেচ্ছায় পদত্যাগ করে পালিয়ে গেছেন, আপনি বলেছিলেন এভাবে দাবি আদায় হয় না, অথচ ছাত্র সমাজ, আলেম সমাজ ওই দোসর শেখ হাসিনার বিরুদ্ধে যারা রাজপথে ছিল, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন দেখিয়ে দিয়েছে।
এটার কারণে তাদের কিন্তু প্রতিদিনের যে যাত্রার ব্যয়টা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনারা একবার ভেবে দেখবেন, একটা শিক্ষার্থী প্রতিদিন ঢাকার বাইরে থেকে, গাজীপুর থেকে বলেন, মিরপুরের উত্তরা থেকে আসতে আসতে গেলে তাকে ইডেনে বা নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এটা আরো বেশি আপনার ইয়ে হয়ে যায়, কষ্টকর হয়ে যায়।
সেদিন হাইকোর্ট কু করা হয়েছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারকে কু করার যে প্রক্রিয়া ছিল, তার আগেই তো এসে সেই কু প্রতিহত করে তাদেরকে স্বেচ্ছায় পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল।
ইডেনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যদি আসতে হয় তাহলে কি পরিমাণ ব্যয়ের শিকার হতে হয়। এমনিতেই নারী শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে সমাজে একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়ে তৈরি থাকে কিন্তু, যার ফলে নারীদের বাসে যেমন পরিবহনে বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হতে হয়।
ওই ছাত্র সমাজকে ডিবি হারুন কমিশনার ছয়জনকে আপ্যায়ন করে যে নাটক দেখিয়েছে, পরবর্তীতে সেই ছাত্র সমাজ কি বলেছে আপনারা সবাই অবগত।
তাই আমরা বলছি যে একজন শিক্ষার্থীর হাফ পাস নিশ্চিত করতে হবে, যেহেতু মেট্রো রেল হচ্ছে জনগণের একটা সম্পদ, তাই জন গণপরিবহন, তাই গণপরিবহনে শিক্ষার্থীদের হাফ পাস নিশ্চিত করতে হবে।
ডিবি হারুন ভুয়া তদন্তায় যেভাবে সম্ভবত দেশ চালিয়েছে, বিপ্লব বড়ুয়া দেড় লাখ টাকার।